অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে জয়েন্টের ক্ষয় রোগ, সেটা যে কোনো জয়েন্টে হতে পারে, যেটা হাঁটু হতে পারে বা হিপ হতে পারে, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম এটা হাঁটুতেই হয়ে থাকে। তো এই রোগের ক্ষেত্রে আপনি কিভাবে পরিত্রাণ পেতে পারেন বা এই রোগ থেকে আপনি কীভাবে নিজেকে রক্ষা করতে পারেন, এটার ক্ষেত্রে আপনাকে কয়েকটা জিনিস ফলো করতে হবে। সেটা হচ্ছে হেলদি ডায়েট, হেলদি লাইফস্টাইল এবং এক্সারসাইজ। হেলদি ডায়েট হচ্ছে যে খাবারগুলো আপনার জয়েন্ট এবং বোনের জন্য উপকারী এবং যেগুলো অ্যান্টি ইনফ্ল্যামেটরি, যেগুলো আসলে আপনার শরীরে প্রদাহ তৈরিকে প্রিভেন্ট করবে, বিরত করবে, সে সেই জাতীয় খাবারগুলো আপনি চয়েস করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে হেলদি লাইফস্টাইল, আর যে এমন লাইফস্টাইল যেটা আসলে আপনার হাঁটুর উপরে প্রেশার ক্রিয়েট করবে না বা আপনি ফিট থাকবেন, এমন কিছু ওয়েল প্রোগ্রামড লাইফস্টাইল আপনাকে সেটা বিবেচনা করতে হবে। এবং তৃতীয়ত হচ্ছে এক্সারসাইজ এবং কিছু সিলেক্টিভ বা প্রেসক্রাইবড এক্সারসাইজ যেটা আপনি রেগুলারলি করবেন, যেটা আপনাকে হাঁটুতে হাঁটুকে সুস্থ সবল রাখবে।